الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنوا بالله. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا
মধুর সুরে পড় দুরুদ ও হে মুমিন সর্বদা, যার উপরে দুরুদ পড়াই সত্তর হাজার ফিরিস্তা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ কৃপা দুনিয়ার জান্নাতময় মাহফিল হযরত মাওলানা পীর হাসান আলী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ তাআলা আলাইহির বাৎসরিক উরুস মুবারক মাহফিলের মধ্যে আমরা উপস্থিত হইতাম পারছি। মহান রব্বুল আলামিনের দরবারে একবার মন আর প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি সবে খুব আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাবকল বহু কষ্ট করিয়া প্রায় তিন ঘন্টা বিশ মিনিট গাড়ি চড়িয়া হাসান আলী সাহেব কিবলার উরুস আইছি ত্রিপুরার জমিন থেকে। সাহেব কিবলা বাস স্ট্যান্ডে, সাহেবজাদা বাস স্ট্যান্ডে দুজনও আসলাম মহফিল অন্তকে জানতেন রওনা দেওয়ার বাদে আমি উপরে করিয়া আইছি। একমাত্র ও উদ্দেশ্যে যে আল্লাহর অলির এখান থেকে দাওয়াত গেছে, যদি আই না তাহলে আল্লাহর অলির মন বেজার হইব। গতিকে হাজিরি দোয়া আল্লাহর অলির খাস ফুইজাতর তালাশর লাগিয়ে খাস ফুইজাতর লাগিয়ে অত্যন্ত দূর থেকে আওয়া। আপনারাও বিভিন্ন জায়গার থেকে আইসেন আল্লাহর অলির খাস ফয়েজর লাগিয়ে ওলা নাইনি মাতসা বহল।
জি।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনে কুরআন শরীফের মধ্যে ফরমান, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনু বিল্লাহ। আমরা হইয়া থাকলাম কি ও বেহতরিন ও বালা উম্মত, যারারে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবর উম্মত হিসাবে জমিনের মধ্যে রাখছে। আর আমাদের খাম কি বিলে সব সময় মানুষের বালা খামর আদেশ দেওয়া আর খারাপ কাজ থেকে বিরত থাকার আহ্বান জানানি। আর কি বিলে তুমিনু বিল্লাহ, অর্থাৎ আল্লাহর উপরে আমরা ঈমানটা রইত। কার উপরে? আল্লাহর উপরে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যেগুলো আছে আমরা মানিয়া যাইতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, قال الله لا إله إلا الله مخلصا من قلبي دخل في الجنة। অর্থাৎ কোন মানুষে যদি তার কলব দ্বারা খালিস মুখলিস নিয়তে যদি লা ইলাহা ইল্লাল্লাহু পড়িলায়, তাহলে একদিন না একদিন এই মানুষটা জান্নাতের মধ্যে যাইব। হাদিস শরীফের তাফসীরের মধ্যে আনতরা যে কিভাবে আপনার লা ইলাহা ইল্লাল্লাহু পড়িলে জান্নাতের মধ্যে যাইব, বলে এই মানুষটা লা ইলাহা ইল্লাল্লাহু রূপে আপনার কট্টর হালতে থাকা লাগবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন এবং কানুন রে মানা লাগবে। ওদিকে আমরা কার উপরে ঈমান আনছি? আল্লাহর উপরে। খালিক মাখলিক খালিক এবং রব এবং আমরা রিজিক দাতা হিসাবে পৃথিবীর ধারক বাহক সমস্ত ক্ষমতার মালিক হিসাবে আমরা রব্বুল আলামিন রে আপনার রব হিসাবে মানছি। ওদিকে আমরা পারিবারিক হালতে হোক, সামাজিক হালতে হোক, সর্ব অবস্থায় আমরা সব সময় বালা খামর আদেশ দিতাম। আমরা পরিবার পরিজন রে ইসলামের নিয়ম এবং নীতির মধ্যে রাখতাম, কারণ নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচিতাম এবং অন্যজন রে বাঁচানোর চেষ্টা করতাম। কুয়ানফুসাকুম আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং অন্যজন রে বাঁচাও। জমিনের মধ্যে আমরা যা চাইমু তা কর্ম হইলে হইতে পারে না, কারণ মুমিন সকলের লাগি জমিন কেন ইয়া তাহলে কি কয়েদখানা। আল আল মুমিনু আর দুনিয়া ওয়া সিজরুল মুমিনিন, দুনিয়া ওইয়া থাকলো মুমিন সকলের লাগি কয়েদখানা। দুনিয়ার মধ্যে আমার মদ খাবার ইচ্ছা হয়, কিন্তু আমি মদ পান করতাম পারি না, কোন কারণে বলে আমার ইমানে দেয় না। জিনার ইচ্ছা হয় কিন্তু আমারে কি করতে দেয় না বলে ইমানে দেয় না। সুদের টাকা লেনদেনের ইচ্ছা হয় কিন্তু আমারে সুদের টাকার মধ্যে লিপ্ত হইতে দেয় না। কোন জিনিসে বলে তুমিনু বিল্লাহ, আল্লাহ যে কইছেন আমরা আল্লাহর উপরে ঈমান আনি, ও ঈমান এমন এক শক্তিশালী জিনিস যে ঈমানওয়ালা জিনিসে আমরা রে বাদ খাম তাকিন বালাইয়া বাদ করিয়া আমরা রে বেহতরিন পথর আপনার প্রতীক বানাই দে।
ওদিকে সাহেব হল একটা রিকোয়েস্ট করিয়া এই উর্স মাহফিল থেকে যাইতাম চাই। বর্তমানে আপনার বেপর্দা নারীর কারণে বর্তমান সমাজটা হইয়া থাকলো কি ধ্বংস। আপনি তা লম্বা দাড়ি রাখতরা, আপনি করে দি লম্বা চুল সুন্নতি তরিকায় রাখতরা, আপনার পাঞ্জাবি আর তকি বেশভূষায় বোঝা যায় আপনি হলিয়ে কামিল, কিন্তু আপনার ঘরের পরিবারের মধ্যে পর্দা নামক একটা জিনিস নাই। ইলা সমাজ আছে কি আছে না?
জি জি।
কিন্তু জানা রাখেন, বালা কোন পর্দাশীল নারী ছাড়া বালা আপনার কি হয় না, আওলাদ জমিনের মধ্যে জন্ম হয় না। হযরত বড় পীর দস্তগীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ তাআলাইহি কোন ঘর থাকিন আপনারা এই সন্তান মা একজন হাফিজা অর্থাৎ কোরআন মুখস্থ করনেওয়ালা একজন নারী, আর অনেক পর্দা পুশিদাওয়ালা একজন নারী। হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলাইহি মক্তবের মধ্যে যাইন, মেসাবে কি করেন, খায়দা দেন, সিফারা দেন। তাইন্ডে যে সময় আলহামদু হয় তখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কইতে তেন পুরা আলহামদু কইয়া গেলা গিয়া। এর বাদে কি হল্লা বাকারার মধ্যে ধরিলে ইলা তার উস্তাদ রে কইন, ও উস্তাদ ওর নি আপনি দেখুকা। এইভাবে আল্লাহর ওলি আঠারো পারা হিফজ আপনার মক্তবের মেসাবে শুনাইলাইলা। তারপরে উঠিয়া মেসাবে কইন, সোনামণি, ইলা কোন সন্তান আমি মেসাব থাকাকালীন আমি ছাত্র হইলাম না। ও ও সন্তান, তোমার মায়ে কি করেন বলে, আর তুমি কিভাবে এই কোরআন তিলাওয়াত রে অত সুন্দর করে করলাই বলে, আপনি জানেন না আমার মা কি করতাম, আমার ছোট থাকতে সময় ডান্স তন থাকিন আমার দুগ্ধ পান করাইতা, আর আমার মায়ে যে সময় আমার দুগ্ধ পান করাইতা সেই সময় আমার বার ইয়াদ থাকা কুরআন শরীফ থাকিন নয় পারা কুরআন শরীফ আমার মায় রোজানা তিলাওয়াত করতা। জোরে হোক না সুবহানাল্লাহ। বর্তমানে নারী হকলে মোবাইল টিকটক আর আর বাংলাদেশের নাটক দেখুন কি দেখুন না, কথা থেকে রলি আল্লাহ বল পয়দা হইতা নি আপনারা কইন না না। গতিকে আপনার নারী গাছ বালা তো তার ফসল বালা, গতিকে গাছ ঠিক নাই অর্থাৎ ফসল আপনার ঠিক নাই। হযরত শাহ সুফি হাসান আলী সাহেব রহমতুল্লাহ তাআলাইহির মা সম্বন্ধে জানুকা দেখবা তাই একজন পর্দাশীল নারী আসলা। গতিকে বুরগারে আপনি কি করুকা পরিধান করুকা। বর্তমানে তো বুরগাই গুয়ে বোঝা যায় এক বুঝা, শিলচর টাউন তো বুরগা হাউস বুরগা পাওয়াও যায় না, লইন না মানে ইনু আর বুরগা হাউস কি তো হইতো ওলা নাই নি মার বুরগা দিলে কিতা হয়, দাম কমে যায়নি না, দাম বাড়ে।
জি জি।
ও হাসান আলী সাহেব রহমতুল্লাহ তাআলাইহির মা সম্বন্ধে আলোচনা করিয়া আর কোন মার আলোচনাই নিওননি না। তো বুরগা দিলে ইজ্জত বাড়ে না না কমলো? আপনারা মাতুক কাতুরা বাড়িল। গতিকে আজ থেকে হিম্মত হইলে পারবানি আপনারা আপনার পরিবার এবং আওলাদের বুর্গার মধ্যে হারাইতে পারবানি। আর জানতেন আছে আল্লাহ আরো বেশি করে পর্দা করার তৌফিক খান দান ফরমাক। সাবল হাসন অর্থ কি? বলে সুন্দর। ও হাসন আলী নাম যারা সুন্দর, তার খাম ওলা সুন্দর। গতিকে তো সারা মানুষ দেওয়ানা হইয়া তান ইসাইল সওয়াব উর্স মাহফিল রাইতে ইয়া বই তাক শোনালা নাইনি। একটা জিনিস আমি কই, আমার দাদা সাহেব কিবলা টানটু রহমতুল্লাহ তাআলা ওয়ালিদ মুহতারাম সাহেবের নাম আসলো হাসন মিয়া, তাই মক্তবর দাদা সাহেবের শিক্ষক এবং ইমাম সাহেব আসলা। হো নামে আর ও নামে আজকে বড় মিল খাইছে, হোক কেন সুবহানাল্লাহ। টানটুর দাদা সাহেবের আব্বার নাম হাসন মিয়া, আর ইনো ইয়া ভাইলাম আমার নশায় খান সাহেব রহমতুল্লাহ তাআলা খলিফার নাম হাসন আলী গাঙ্গুলি সাহেব রহমতুল্লাহ তাআলা। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। এই হাসন মিয়া এমন এক ব্যক্তি যে তার আরো তিন ভাই আসলা, কেউর করে আল্লাহ ফুয়াইন জন্ম দিছে না, তান করে দুইজন আল্লাহ ফুয়াইন জন্ম দিছে। একজনের নাম হইয়া থাকলো গিয়া হামিদ আব্দুল হামিদ সাহেব, আর একজন তো জমানার কুতুব হযরত শাহ আব্দুল আজিজ টান্টুর সাহেব রহমতুল্লাহ তাআলা। গতিকে সন্তান পাওয়া এটা কপালের ব্যাপার, ওলা নাই মাত। আপনি সন্তান পাইছেন খুশি হোক করে মানুষ বানাক, ওগুর দ্বারা আপনার নাম রোশন হইব। গতিকে কেউ কেউ ফাইন পাইয়া উঠে কয় আয় রে আল্লাহ, ইগুরে দিয়া আমার এই বিপদই করলে কেন, ইগুর জ্বালা যারা জান না, ওলা নাই মাত। আর বহু মানে ভাইতরা না উঠিয়া কইতরা আয় রে আল্লাহ আমার এক গুতা ওলা দিলে না কেন। গতিকে ইগুর আও কি এখন যারো ইগুরে লালন পালন করো, ইলিম দিয়া আমল দিয়া, গান বাজনা দিনাই, ওলা নাই মাত। বর্তমানে তো মা হলে মহিলা হলে মোবাইল লই না, হুরুতায় তো সারা সময় ওগুর ভিতরে তখন বহু নারী হলে ফোন মারলে রিসিভ করেন খারা, ও চার পাঁচ বছরের হগে হগে রিসিভ করবো, মোবাইল হগুর কাছে থাকে তো ওকে ফড়ি আগুয়াইতো নি না বেগত যাইতো, বেগত যাইতো। গতিকে মোবাইল থেকে হুরুতা গুনতে আছে কি আছে না। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সহি সমাজ দান করুক, আর আল্লাহর ওলির ওসিলা আমরা হেফাজত ফরমাকুয়া। ইনু তো শানে রিসালাত মাহফিল, এটা তো শানে রিসালাত, আল্লাহর হাবিবের শান মান না হইলে দুনিয়া আছে নি কইন না, না আস্তা দুনিয়া আল্লাহর হাবিবের শান। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের রিসালাতের উপরে আমরা কাইমার দাইম খান করুক। সবে বড় করে একবার হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি অসংখ্য মুবারকবাদ জানাইয়া আমার হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহেব তাই বহুত সময় দেন বুয়া, কিন্তু আগামীকাল সকাল নয়টায় আমার টাইটেল লাস্ট ইয়ারের পরীক্ষা। আমি তাহলে কইছি যে আপনি তোরা সময় আমার রিকোয়েস্ট করে দেখবা, কারণ আমি তো যাইতাম গিয়া তো ফজরের আগে বাড়িতে আজিতাম, আন বিয়া উঠিয়া তো নয়টা রওনা আটটায়। হ্যাঁ হাসানি এন কিছু মানে ফুটনো ইলা দেখি আমি বল ফুটনো ইতাদের উঠক সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধ মা হালিমা, সেই নবীর রওজা মদিনা।
ইয়া
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
মদিনার অলি গলিতে এই মন চায় সদা ঘুরিতে, দেখা দান উম্মত জানিয়া দেখিব নয়ন ভরিয়া।
ইয়া
নবী
সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
আমার যে অধম গুনাহগার, যেতে চাই সোনার মদিনা, কিভাবে যাব মদিনা, কিভাবে যাব মদিনা, নিয়ে যান শাহে মদিনা।
ইয়া নবী
সালাম
আলাইকা,
ইয়া
রাসূল সালাম আলাইকা,
ইয়া
হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
يا رب سلم دائما رسول الله محمد يا رسول الله شفاعت کے دیے للہ محمد یا رسول اللہ۔ بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।